আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি আসসালামু সাল্লাল্লাহু আলা রাসূলিহিল কারীম। ডিয়ার ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। এক ভাই প্রশ্ন করেছেন যে আমাদের সমাজের অনেকেই মুসাফা করার পর বুকে হাত দিয়ে থাকে, এভাবে বুকে হাত দেওয়া কি ইসলাম সম্মত কিংবা এটা কি সুন্নাহ, একটু জানাবেন। ধন্যবাদ আপনার প্রশ্নের জন্য। আলহামদুলিল্লাহ, আজকের এই প্রশ্নটির উত্তর হলো, কোনো মুসলিমের সঙ্গে সাক্ষাৎ হলে তার সঙ্গে সালাম বিনিময় ও মুসাফা করা সুন্নাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইজা লাকিতাহু ফাসাল্লিম আলাইহি, অর্থাৎ যখন কোনো মুসলমান ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হয় তোমরা তাকে সালাম করো। মুসনাদ আহমদ 8845 নম্বর হাদিস। আর মুসাফা করার ব্যাপারে তিনি বলেন, মুসাফা করার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা তাসাফাহাল মুসলিমানে লাম তুফাররাক কুফুহুমা হাত্তা ইউগফার লাহুমা, অর্থাৎ যখন দুজন মুসলিম ভাই পরস্পরের মুসাফা করে তবে হাত আলাদা করার আগেই তাদের ক্ষমা করে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ। আল মুজামুল কাবির 8076। অতএব মুসলিম ভাইয়ের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম বিনিময় ও মুসাফা করা সুন্নাহ, এটা হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু সালাম ও মুসাফা করার পর বুকে হাত দেওয়ার বিষয়টি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরাম থেকে প্রমাণিত নয়। অতএব সালাম ও মুসাফা করার পর বুকে হাত দেওয়া সুন্নাহ নয়। সুন্নাহ বা মুস্তাহাব মনে করে কেউ এমনটি করলে তা বিদআত বলে গণ্য হবে। অবশ্য কেউ যদি এটাকে সুন্নাহ বা মুস্তাহাব মনে না করে, বরং আঞ্চলিক রীতি অনুসারে শুধুমাত্র ভালোবাসা শ্রদ্ধা প্রকাশের জন্য এমনটি করে থাকে, তবে তাতে কোনো সমস্যা নেই। আরও দ্রষ্টব্য আল ফাতাওয়াল কুবরা এবং ফাতাওয়া ইসলামিয়া।